আহলে হাদিসরা রাজনীতি করে না কেন? গণতন্ত্র শিরিক, তাই আহলে হাদিসরা করে না। মুহাম্মদ সাল্লাল্লাহু, আপনি ঐক্য করবেন তাই না? দেখেন ঐক্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কয়েকজনের সদস্য আসলো। এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, ভাতিজা কি না আমি আর আমরা আর তুমি মিলে একটা ঐক্য করি। কি ঐক্য? যে আমরা আমাদের কথাও শুনবে, তোমার কথাও শোনা হবে, আমরা একটু মিলেমিশে থাকবো। আর তুমি যদি ক্ষমতা চাও আমরা তোমাকে ক্ষমতা দিয়ে দিব, আমাদের বাদশা বানিয়ে ফেলবো। তুমি যদি মদিনা, তুমি যদি এর মধ্যে সুন্দর কোন নারীকে পছন্দ করো তাহলে সবচেয়ে সুন্দরী নারীর সাথে তোমাকে বিবাহ দিয়ে দিব। আর তুমি যদি সম্পত্তি চাও তাহলে আমাদের যার যা আছে সব তোমাদের দিয়ে দিব। কাজটা কি? আমরা ঐক্য করব, একসাথে থাকবো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক হাতে যদি সূর্য দাও আর এক হাতে যদি এটাও দাও, আমার পক্ষে এটা সম্ভব নয়, আমি ওটাই করব আল্লাহ আমাকে যেটা করতে বলেন। তাই না? ঐক্যজোট হলো না? কি করলো? ঐক্যজোট ভেঙে দিলেন। এই জন্য আহলুল হাদিসরা রাজনীতি কোন রাজনীতি করবেন? যেই রাজনীতির ভিতরে গণতন্ত্র রয়েছে, শিরিক রয়েছে, শিরিকের মাধ্যমে আপনি উপরে উঠতে চান কিভাবে? হারাম দিয়ে আপনি হালাল প্রতিষ্ঠা করতে চান, এটা কখনো হতে পারে? এই জন্য আহলুল হাদিসরা কোরআন এবং সুন্নাহর রাজনীতি করে, বিশৃঙ্খলার রাজনীতি করে না।